আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জুম্মা মোবারক টু অল গাইস। আজকে আমি তোমাদের সাথে আলাপ করব ইউরিক অ্যাসিড কি, এটা যাদের আছে তাদের কি ভয়ানক কষ্টগুলো হয়, এর সমাধান, আর ইউরিক অ্যাসিড কোন কোন খাবারের মাধ্যমে শরীরে জমে এবং যার কারণে শরীরের জোড়ায় জোড়ায় এবং সমস্ত শরীরে অসহনীয় ব্যথা হয়, ওষুধ পর্যন্ত সেই ব্যথা কমাতে ব্যর্থ হয়। খাওয়ার ওষুধ, মালিশের ওষুধ সব কিছু মিলে কোনোভাবেই প্রশমন সহজে মেলে না, যেটা আমি প্রায়ই ভোগ করি। আজকে 3 দিন অনেক কষ্ট করছি। কথা না বাড়িয়ে আসল কথা চলে যায়। ইউরিক অ্যাসিড কি, প্রথমে আমরা এটা জানি। ইউরিক অ্যাসিড বেশিরভাগই আপনার শরীরের বিভিন্ন খাবার থেকে তৈরি হয়। এই অ্যাসিড সাধারণত সবার শরীরে থাকে। যখন এটি তৈরি হতে শুরু করে, কিডনি অতিরিক্ত ইউরিক অ্যাসিড পরিস্রবণ করে জিনিসগুলো নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করে। কিন্তু কখনো কখনো রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা এত বেশি বেড়ে যায় এবং এটি বিভিন্ন জয়েন্টে জমা হয়, ফলে গিটে গিটে ব্যথা হয়, আঙ্গুল ফুলে যায়, পায়েও ব্যথা হয়। এটি আপনার কিডনিতে সমস্যা সৃষ্টি করতে পারে। রক্তে ইউরিক অ্যাসিড বেড়ে গেলে ভুলেও যে খাবারগুলো খাওয়া যাবে না। আর সে সাথে বলে নেই, ইউরিক অ্যাসিড এমন একটা ভয়ঙ্কর জিনিস, রোগ মানেই ভয়ঙ্কর, এটা মানুষকে একেবারে বিছানায় ফেলে দেয়। আমি যে এটার কতটা ভুক্তভোগী মানুষ, তবু আল্লাহর রহমতে অনেক কষ্ট হয় জীবনে, তবুও চলার চেষ্টা করি, আল্লাহ যতটুকু চলা তৌফিক দান করেন। মানে এটার ব্যথাটা এত ভয়ঙ্কর ব্যথা, তার সাথে রিউমেটিক আছে, দুইটা মিলে মানে বেকায়দায় পড়ে থাকতে হয়। নারী পুরুষ সবার ক্ষেত্রেই রক্ত নির্দিষ্ট পরিমাণে ইউরিক অ্যাসিডের উপস্থিতি থাকে। যেমন স্বাভাবিক অবস্থায় নারীদের রক্তে এর পরিমাণ হলো 2.4 থেকে 6.00 মিলিগ্রাম পার ডিএল এবং পুরুষের ক্ষেত্রে 3.4 থেকে 7.0 মিলিগ্রাম পার ডিএল। শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে গিটে মানে জয়েন্টে জয়েন্টে বা গিরায় গিরায় প্রচণ্ড ব্যথা হয়, উচ্চ রক্তচাপ মানে হাই প্রেশার হয়, প্রেশার হাই হয়ে যায়, কিডনি অকেজো হওয়ার মতো সমস্যা হতে পারে। পুষ্টিবিদরা বলেন কিছু কিছু খাবার আছে যেগুলো খেলে শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়, তাই যারা ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার রোগী তারা ভুলে কখনো সেসব খাবারগুলো খাবেন না।
বিশেষজ্ঞরা বলেছেন, যারা ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার সমস্যায় ভুগছেন তাদের কলিজা, মগজ, ফুসফুস, কিডনি ইত্যাদি খাওয়া যাবে না। বেশি চর্বিযুক্ত গরুর মাংস, খাসির মাংস, ভেড়ার মাংস বা মহিষের মাংস খাওয়া যাবে না। এসব মাংস যদি খেতে চান তাহলে একেবারে চর্বি ছাড়া মাংস অল্প করে খাবেন। এছাড়া সামুদ্রিক মাছ এবং শক্ত খোসাযুক্ত খাবার এড়িয়ে চলতে হবে। সব রকমের ডাল, মটরশুঁটি, শিমের বিচি, কাঁঠালের বিচি ইত্যাদি খাওয়া পরিহার করতে হবে। মধু, চিনি, সিরাপ, চিনিযুক্ত পানীয়, বিশেষ করে প্রক্রিয়াজাত পানীয় একেবারেই খাওয়া যাবে না। পালং শাক, পুঁই শাক, ব্রকলি, ফুলকপি এড়িয়ে চলতে হবে। এছাড়া মাশরুমও খাওয়া যাবে না। পিউরিনযুক্ত খাবারও খাওয়া যাবে না বলে মনে করেছেন বিশেষজ্ঞরা, কারণ এই উপাদান শরীরে ইউরিক অ্যাসিডের পরিবর্তিত হয়। হাই পিউরিন খাবারের মধ্যে রয়েছে alcohol, cold drinks, organo red meat, কাঁকড়া, লবস্টার, মিষ্টি জাতীয় খাবার ইত্যাদি। এসব খাবার রক্তে ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়া রোগীদের জীবনে অসময়ে ইতি ঘটতে পারে। তাই এসব খাবার থেকে যতটা সম্ভব দূরে থাকুন আর বেশি বেশি পানি পান করুন। প্রতিদিন পান করা 3 লিটার পানি শরীরে যে কোনো বিষ বের করার ক্ষমতা রাখে, পাশাপাশি ইউরিক অ্যাসিডও নিয়ন্ত্রণে রাখে। সূত্র হলো এই সময়। আমি আরও বিস্তারিত খবর। ইউরিক অ্যাসিড শরীরে থাকলে কি করা উচিত আর কি করা উচিত নয়, চলুন জেনে নেই। পানি শরীর থেকে অতিরিক্ত ইউরিক অ্যাসিড বা টক্সিন বের করে দেয়। বেরি বেরি, বিশেষ করে স্ট্রবেরি, মানে বেরি বেরি যেসব ফলগুলো আছে, আমরা ব্ল্যাকবেরি বলি, তারপরে এই যে স্ট্রবেরি, ব্লুবেরি মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে, যা শরীরের জয়েন্টের ব্যথা কমাতে সাহায্য করে। অর্থাৎ যাদের ইউরিক অ্যাসিড আছে তারা মানে ব্লুবেরি, স্ট্রবেরি এবং ব্ল্যাকবেরি এসব ফলগুলো খেলে উপকার পাবেন। আপেল, বিনসেস রস, পিন্টো বিন, ভিটামিন সি সমৃদ্ধ খাবার, উচ্চ মাত্রায় ফাইবার জাতীয় খাবার, গ্রিন টি, এগুলো ইউরিক অ্যাসিড থেকে মুক্ত রাখতে পারে, ব্যথা থেকে বা এটার সংক্রমণ থেকে। জেনে রাখা ভালো, প্রত্যেকের শরীরে কিছু ইউরিক অ্যাসিড থাকে, শুধু তার বিপদসীমার উপরে গেলে চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়। তবে আপনি চাইলে কিছু প্রাকৃতিক উপায় ইউরিক অ্যাসিডের প্রকোপ কমাতে পারেন। এই উপায় আপনার ওষুধের উপরও নির্ভরশীলতা কমবে। চলুন জেনে নেই ওষুধ ছাড়া কিভাবে আমরা ইউরিক অ্যাসিড কমানোর ব্যবস্থা করতে পারি। আল্লাহ ভরসা। পানি পান করুন, এটা কয়েকবারই কথাটা এসেছে। ইউরিক অ্যাসিডকে নিয়ন্ত্রণে রাখতে চাইলে আপনাকে পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে, কেননা এই পানির মাধ্যমে আপনার শরীরে অতিরিক্ত ইউরিক অ্যাসিড মূত্রের মাধ্যমে বেরিয়ে যায়, ফলে ব্যথা, ফোলা কমে যেতে সাহায্য করে।
কফি পান করতে পারি আমরা, ব্ল্যাক কফি, তাতে ইউরিক অ্যাসিডের ব্যথা অনেকাংশেই কমতে পারে। কফি পান করুন। কফি প্রচুর পরিমাণে ক্যাফেন থাকে, একই সঙ্গে বেশ কিছু অ্যান্টিঅক্সিডেন্ট খোঁজ মেলে এই পানীয়তে। আর ক্যাফেইন ও অ্যান্টিঅক্সিডেন্ট যুগলবন্দিতে ইউরিক অ্যাসিডের মাত্রা স্বাভাবিক থাকতে মানে রাখতে সাহায্য করে। তাই আপনি নিয়ম করে প্রতিদিন 2 কাপ কফি পান করুন। ভিটামিন সি এর কথা একবার বলেছি। প্রতিদিন ভিটামিন সি যুক্ত খাবার খেলে ইউরিক অ্যাসিডের মতো সমস্যাকে হেলায় হারিয়ে দেওয়া সম্ভব, আল্লাহ ভরসা। যেমন আপেল, পেয়ারা, আমলকি ইত্যাদি ফলে ইউরিক অ্যাসিড কমাতে সাহায্য করে। ইউরিক অ্যাসিড একটি সাধারণ লক্ষণ হলো পায়ে ব্যথা অনুভব করা এবং আঙ্গুল বাঁকাতে অসুবিধা হওয়া। ফোলা জয়েন্টগুলো একটি সাধারণ সাধারণ ঘটনা, মানে আঙ্গুল আমাদের ফুলে যায় যখন ব্যথাগুলো বাড়ে বাড়ে, আঙ্গুল লাল হয়ে যায়, কখনো পাকা ভাব হয়ে যায়, আঙ্গুল ফুলে যায়, আর কি অসহ্য ব্যথা হয়, এটা ভাষায় বলে প্রকাশ করা যাবে না। আজকাল ইউরিক অ্যাসিড সম্পর্কিত অবস্থাতে যেমন রক্তচাপ, ডায়াবেটিস, জীবনধারার রোগ হিসেবে বিবেচিত করা হয়। এখানে আরও একটা কথা বলে রাখা ভালো, এই ইউরিক অ্যাসিডের ব্যথা যখন চরমভাবে বেড়ে যায় তখন প্রেশার সেই রকম হাই হয়ে যায়। এই পর্যায়েও পড়েছি আমি বেশ কয়েকবার, আমাকে ইমার্জেন্সিতে হাসপাতালে নিতে হয়েছিল। অ্যাসিডের মাত্রা বেড়ে যায় তখন খাবার প্রোটিন উৎস এমনকি শাকসবজি এবং মসুর ডাল সহ কিছু খাবার এড়িয়ে চলতে হবে। তবে এখন প্রশ্ন হলো, কি খাবার খাওয়া উচিত যাতে ইউরিক অ্যাসিড কমবে? এই ব্লগটিতে আমরা তা আলোচনা করতে চেষ্টা করব। বিশেষ 3টি খাবারে কমবে ইউরিক অ্যাসিড। আমি সব কিছু দিয়ে ট্রাই করি, কিন্তু আমার ব্যথা মানে কি যে অবস্থা কাউকে বলে বোঝানো যাবে না। হলুদ, এটি আমাদের সবার বাড়িতেই থাকে। এতে কারকিউমিন নামক একটি বায়ো অ্যাক্টিভ যৌগ থাকে। কারকিউমিন এর প্রদাহ বিরোধী এবং অ্যান্টি অক্সিড্যান্ট বৈশিষ্ট্যের জন্য ব্যাপকভাবে অধ্যয়ন করা হয়েছে। এটি ইউরিক অ্যাসিডের মাত্রা কমাতে এবং গিটের ব্যথা কমাতে অনেক সাহায্য করে। গবেষণা পরামর্শ দেয় যে কারকিউমিন ইউরিক অ্যাসিড উৎপাদনে জড়িত একটি এনজাইম জ্যান্থাইন অক্সিডাইসের বাধা দিতে পারে। এই এনজাইমকে সংশোধন করে হলুদ শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। উপরন্তু কারকিউমিনের অ্যান্টি ইনফ্লেমেটরি প্রভাব সামগ্রিক জয়েন্টের স্বাস্থ্যে অবদান রাখতে পারে এবং উন্নত ইউরিক অ্যাসিডের সাথে যুক্ত লক্ষণগুলো উপশম করতে পারে। আপনার ডায়েট হলুদ যোগ করুন, মানে খাবারে প্রতিদিন হলুদ যোগ করে নিন। আর এর মাধ্যমে হলুদটা আমরা চাইলে চা বানিয়ে খেতে পারি, মানে গরম পানির সাথে মিশিয়ে দুধের সাথে খেতে পারি। আর তারপরে আসি বাদাম। ব্রাজিল বাদাম, ম্যাকাডারিয়া বাদাম এবং আখরোটের মতো কিছু ধরনের বাদামে পিউরিনের পরিমাণ কম থাকে। তাই ইউরিক অ্যাসিডে যারা মাত্রা যারা কমাতে চান, ব্রাজিল বাদামে বিশেষভাবে মাত্র 40 মিলিগ্রাম পিউরিক থাকে। যাই হোক, সাধারণত রাস্তায় পাওয়া বাদাম এড়িয়ে ভালো দোকান থেকে সেসব বাদামগুলো কিনে খেতে পারেন। আমি আবারও বাদামগুলোর নাম বলছি: ব্রাজিল বাদাম, ম্যাকডারিয়া বাদাম এবং আখরোট, আনারস, পাইনাপেল। আনারস শুধুমাত্র একটি সুস্বাদু গ্রীষ্মকালীন ফল তা কিন্তু নয়, এটি ব্রোমেলাইনের একটি সমৃদ্ধ উৎস, শক্তিশালী প্রদাহ মানে ব্যথা, শক্তিশালী ব্যথা বিরোধী বৈশিষ্ট্যের সাথে এনজাইমের মিশ্রণ। ব্রোমেলাইন প্রদাহ কমাতে এবং গাউটের সাথে যুক্ত লক্ষণগুলির উপশম করার ক্ষমতার জন্য অধ্যয়ন করা হয়েছে। ব্রোমেলিনের এনজাইমগুলি প্রোটিনগুলিকে ভেঙে ফেলতে সাহায্য করে, হজমে সহায়তা করে এবং ইউরিক অ্যাসিড সহ বর্জ্য পণ্যগুলিকে অপসারণ করতে সহায়তা করে, পাচনতন্ত্রের কার্যকারিতা বৃদ্ধি করে এবং কিডনির কার্যকারিতা রক্ষা করে। ঘাড়ে এবং পিঠে ব্যথা, যেটা নিয়ে গত 3 দিন, আজকে সকালে ব্যথার ওষুধ খেয়েছি, সন্ধ্যায় খেয়েছি, ব্যথার ওষুধ মালিশ করছি, তার সাথে অনেক হাই পাওয়ার যেটা ডাক্তার দিয়েছেন সেটা খাওয়া হয়েছে। তারপরে এই যে ঘাড়ে এবং পিঠে কি যে ব্যথা, শুইতেও পারি না, ঘুম তো দূরে থাক, ঘুমের ওষুধ খেয়েও ঘুম হয় না। ঘাড়ে এবং পিঠে ব্যথা। আপনি যদি আপনার পিঠ এবং ঘাড়ে গুরুতর ব্যথা অনুভব করেন, বিশেষ করে অল্প বয়সে, এটি আপনার ইউরিক অ্যাসিডের মাত্রা বেশি হওয়ার লক্ষণ হতে পারে। যখন ইউরিক অ্যাসিড বেড়ে যায়, এটি আপনার সারা শরীরে ব্যথার কারণ হতে পারে এবং এটি সত্যি ভীষণ তীব্র হয়ে যায়। উপসংহার, মানে এবার আমি শেষ করব। যদি আপনার ইউরিক অ্যাসিডের মাত্রা ভালো খাবারের সাথে কমে যায়, তাহলে 2 মাসের মধ্যে আবার আপনার রক্তের ইউরিক অ্যাসিডের মাত্রা পরীক্ষা করুন। ইউরিক অ্যাসিডের মাত্রা স্বাভাবিক থাকলেও আপনি এখনই বাদ দেওয়া খাবার খাওয়া শুরু করতে পারবেন না। পরিবর্তে বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী ধীরে ধীরে আপনার নিয়মিত ডায়েট ফিরে যান। যদি আপনার রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যায়, তাহলে আপনাকে দ্রুত কোনো ব্যথা ছাড়াই পুনরুত্থান করতে সাহায্য করার জন্য আপনার খাদ্যকে সামঞ্জস্য করতে পারেন। মানে যেগুলো ক্ষতি সেগুলো খাওয়া থেকে আমরা দূরে থাকতে পারি, আর যেগুলো ভালো সেগুলো খাওয়ার চেষ্টা করতে পারি।